আমি রয়েছি বাদকুল্লার বালাজি মোটরসে ইলেকট্রিক স্কুটার শোরুমে, একদম লোকেশনটা হচ্ছে পেট্রোল পাম্পের সাথেই। আর এখন তো তোমরা জানোই যে যেদিকে তাকাবে সেদিকে কিন্তু ইলেকট্রিক স্কুটার শোরুম। তোমরা তাহলে কেন এই বালাজি মোটরসে আসবে? এবার আমি বলি কেন আসবে। কারণ হচ্ছে এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু মেইন হচ্ছে সার্ভিস, আর যেটা কিন্তু বালাজি মোটরসে একদম বেস্ট সার্ভিস তোমাদেরকে প্রোভাইড করবে। আর এই গাড়িগুলো কিন্তু তোমরা তিন বছর ওয়ারেন্টি পাবে। স্পেশাল রয়েছে, তাই দেরি না করে ভিতরে চলে যাবো। চলো, ওনার এই দাদাকে পেয়ে গেছি, বা দাদার কাছ থেকে জেনে নেবো প্রত্যেকটা গাড়ির সম্পর্কে, ইএমআই সম্পর্কে। দাদা, এখানে কি ইএমআই অ্যাভেলেবল?
হ্যাঁ আছে, বাজাজ আছে, কোটাক আছে। আর কোটাকের কারো যদি কার্ড থাকে তাহলে জিরো ডাউন পেমেন্ট হয়ে যাচ্ছে। আর যদি কারো সিবিলটা ভালো থাকে তাহলে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করলে আপনি গাড়িটা পেয়ে যাচ্ছেন।
তো দাদার কাছ থেকে এবার আমি জেনে নেবো যে এই শোরুমে কোন কোন কোম্পানির গাড়ি অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ প্রীতা, এই যে আমাদের মেনলি এই কোম্পানি নস্টার নস্টার কোম্পানি, এর দু বছরের ওয়ারেন্টি আছে, তিন বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা
তার সাথে আরও কালার এক একটা মডেলের চার থেকে পাঁচটা করে কালার আছে। যেমন
আচ্ছা, মানে হ্যাঁ, কালার নিয়ে কোনো চিন্তা নেই।
নেই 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 যেমন এই মডেলও দেখো, এই যে এই একটা এগুলো হচ্ছে ফ্রি স্টাইল মডেল, এগুলোর মধ্যে হিউজ আপনার মডেল আছে। এই যে একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল, এগুলো কালার ভ্যারিয়েন্ট অনেক আছে। দেখো এই এই মডেলগুলো এমন বাজারে অনেক নতুন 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 কোম্পানি উঠছে, একদম মানে হার্ডি কম, একদম খারাপ গাড়ি, তো ওই গাড়িগুলো আমরা রাখছি না।
আচ্ছা আচ্ছা
তো অন্তত কাস্টমার যেন কয়েক বছর ব্যবহার করতে পারে ওরকম গাড়ি রাখছি।
আচ্ছা, একটু তুমি গাড়ির ওয়ারেন্টি নিয়ে বলো তো দাদা।
আচ্ছা, গাড়ির ওয়ারেন্টি মিনিমাম দু থেকে তিন বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা
তার সাথে আমরা ব্যাটারিগুলো, মেন হচ্ছে ব্যাটারি, গাড়িতে মেন কি ব্যাটারি, মাইলেজটা দেবে। আমরা ব্র্যান্ডেড কোম্পানির ব্যাটারি ছাড়া ইউজ করি না।
আচ্ছা, কতক্ষণ মানে চার্জ দিতে হবে গাড়িতে?
যেমন যদি গ্রাফাইট নেয় তো ছয় থেকে সাত ঘন্টা ফুল চার্জ হয়ে যাবে অটো, আর যদি লিথিয়াম নেয় তো তিন থেকে চার ঘন্টা ফুল চার্জ হয়ে যাবে।
আচ্ছা,
যেমন দেখতে পারো আমাদের লিথিয়াম ব্যাটারি আছে ম্যাক্স ভোল্ট কোম্পানির ব্যাটারি, দেখতে পারো ম্যাক্স ভোল্টের ব্যাটারি, এটা মিনিমাম তিন থেকে চার বছরের ওয়ারেন্টি আছে।
গাড়িটার লুকস দেখো গাইস, এত সুন্দর দেখতে। যদিও আমি দেখতে পাচ্ছি এখানে প্রত্যেকটা গাড়ি কিন্তু অনেক কালার ভ্যারিয়েশন রয়েছে।
হুম হুম
কালার নিয়ে কি বলছো তুমি?
তো প্রতিটা মডেলের চার থেকে পাঁচটা কালার আছে প্রতিটা মডেলে, যে কালার কাস্টমার বলবে সেই কালার এনে দিতে পারবো।
প্রত্যেকটা মডেলের, মানে এখানে এসে তোমাদের ফিরে যেতে হবে না, আসলে তোমাদের গাড়ির লুকস নিয়েও কোনো চাপ থাকবে না, কালার নিয়েও কোনো চাপ থাকবে না। তোমাদের অবশ্যই বলবো একবার আসো বালাজি মোটরসে ইলেকট্রিক স্কুটার শোরুমে, তোমাদের গাড়ি পছন্দ হবে। আজকাল কিন্তু তোমরা যারা ইভি গাড়ি কেনো তাদের একটা বড় চিন্তা থাকে সার্ভিসিং এর। তো আমি এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে।
হ্যাঁ প্রীতা, এ শুধু সার্ভিসিং না, কাস্টমারদের ভয় থাকে যে সার্ভিসিং এর সাথে কোনো পার্টসপত্র পাবে কি পাবে না, এখন মানুষের ভয়।
আচ্ছা
দেখো, দেখতে পারো প্রতিটা পার্টস এখানে অ্যাভেলেবেল। দেখো ঝুড়ি ঝুড়ি throttle, switch, brake shoe, horn, charger সবই পাওয়া যায় এখানটায়, কোনো ভয় নেই কাস্টমারের। এমনকি কখনো যদি কাস্টমারের বাড়িতেও কোনো সমস্যা হয়, বাড়িতে সার্ভিস পাঠিয়ে দেবো, পুরো ফ্রি সার্ভিস। কখনো যদি রাস্তায়ও সমস্যা হয়, মিস্ত্রি পাঠিয়ে দেবো রাস্তার উপরে, কোনো একটুখানি এক এক ঘন্টা দেড় ঘন্টা টাইম দিলে মিস্ত্রি পাঠিয়ে দেবো। তার মধ্যে আমাদের এখানে কোনো সব শোরুমে দেয় দুটো সার্ভিস, তিনটে সার্ভিস, এখানে কোনো দুটো বা তিনটে সার্ভিস ফ্রি না, আনলিমিটেড সার্ভিস ফ্রি কাস্টমারদের এটার জন্য একদম।
আনলিমিটেড সার্ভিস ফ্রি। মানে আমি তো এত ইলেকট্রিক স্কুটার শোরুমে গেছি, বাট কোথাও শুনিনি যে আনলিমিটেড সার্ভিস ফ্রি, এখানে সেটা শুনলাম। তাহলে বুঝতে পারছো তোমরা কেন এখানে আসবে বালাজি মোটরসের এই আনলিমিটেড সার্ভিসের জন্য কিন্তু তোমাদের এখানে অবশ্যই আসতে হবে। তো আমি সব রকম ইনফরমেশন দিয়েই দিয়েছি, দাদাও দিয়েছে। আর একটা কথা আর একবার মনে করিয়ে দিই, বালাজি মোটরসে তোমরা কিন্তু অবশ্যই একবার এসো, তার কারণ এখানে কিন্তু বেস্ট সার্ভিস প্রোভাইড করা হয়। তোমাদের গাড়ি যদি রাস্তায় কোনো রকমভাবে খারাপ হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু এখান থেকে সার্ভিস তোমাদের পাঠানো হবে, ওখানে রাস্তায় অন রোড তোমাকে কিন্তু সার্ভিস দিয়ে দেওয়া হবে। প্লাস বাড়িতেও যদি কোনো কারণে তোমাদের গাড়িতে কোনো রকম কোনো প্রবলেম হয়, এখান থেকে সার্ভিস প্রোভাইড করা হবে। আর এখানে কিন্তু বেস্ট কোয়ালিটির গাড়ি রয়েছে, কালার ভ্যারিয়েশন রয়েছে, প্রচুর স্টক রয়েছে। তাই তোমাদের একবার আমি বলবো অবশ্যই বালাজি মোটরসে এসো। আর তোমাদের এক্স্যাক্ট লোকেশনটা বলে দিই, একদম ডান দিকে রয়েছে রানাঘাট আর বাঁ দিকে কৃষ্ণনগর, পেট্রোল পাম্পের একদম পাশে বালাজি মোটরস।